আহ্বান রাখি, সৃষ্টিকর্তা আমাদেরকে কিন্তু মাত্র দুইটা হাত দিয়ে পাঠিয়েছেন পৃথিবীতে, প্রত্যেককে দুইটা হাত। তাই আমার একটা হাত কিন্তু এর থেকে বেশি যায় না, এদিকেও এর থেকে বেশি যায় না, যেদিকেই যায় এর থেকে বেশি যায় না। কিন্তু আমরা, আমার দুইটা হাত, স্যারের দুইটা হাত, দিদিমণির দুইটা হাত এবং আমাদের প্রত্যেকের দুইটা হাত, আমরা যদি দুইটা হাত চারটা হাত করি, চারটা থেকে ছয়টা, ছয়টা থেকে আটটা, এটা যদি আমরা জিওমেট্রিক পদ্ধতিতে যাই আটটা থেকে ষোলোটা, ষোলোটা থেকে বত্রিশটা, বত্রিশটা থেকে চৌষট্টিটা, চৌষট্টিটা থেকে একশো আঠাশটা, এমনি করে একশো আঠাশ থেকে দুশো ছাপ্পান্নটা, যত দূরই আমরা হাত করি না কেন, তাহলে কিন্তু এই প্রচার বিমুখ বিষয়টি থাকবে না। তার মানে আপনাদের পরে আর একটা দায়িত্ব এসে বর্তায়। অতএব আপনারা প্রত্যেকেই যেন এই দায়িত্বটা পালন করেন। আমরা হাতটাকে প্রসারিত করি এবং সবাইকে আমার পাশে যে আছে তাকে জানিয়ে দিই যে এই আমাদের সুযোগ হয়েছে। ধন্যবাদ। আজকের এই আমাদের সনদ বিতরণ অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে এখানে শেষ করছি। সকলকে।
এই এই শিটটায় সবাই Whats App নাম্বার।